নমস্কার, পজিটিভ বার্তার পক্ষ থেকে আজ আপনাদের সামনে এসেছি ছোট্ট একটি ভিডিও বার্তা নিয়ে। আপনারা ইতিমধ্যেই অনেক ভিডিও বার্তা আমাদের তরফ থেকে দেখেছেন। পজিটিভ বার্তার উদ্যোগে পজিটিভ বার্তার প্রচারের জন্য এবং পজিটিভ বার্তার সদস্য সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে এবং এই সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য প্রচারের উদ্দেশ্যে আমরা বেশ কিছু জায়গায় বেশ কিছু অনুষ্ঠান প্রোগ্রাম করছি। তার মধ্যে কুইজ কন্টেস্ট আমরা বিভিন্ন জায়গায় করছি মানুষের মধ্যে আরও ইতিবাচক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে। তেমনই একটি অনুষ্ঠান সম্প্রতি আমাদের হয়ে গেল হুগলি জেলার চুঁচুড়াতে। সেই অনুষ্ঠানের কিছু ভিডিও, কিছু ক্লিপিংস আমরা এখন দেখে নেব।
পজিটিভ বার্তার পক্ষ থেকে, পজিটিভ বার্তার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে এই আশ্বিনের অপরাহ্নে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা উৎসবের মরশুমের মধ্যে রয়েছি, তার মধ্যে আমরা একটি বিশেষ উদ্যোগ নিয়ে আজকে আমরা এই চুঁচুড়াতে এসে উপস্থিত হয়েছি।
আজকে আমরা এখানে মিলিত হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা বৈঠকি আড্ডাতেও করি, সমস্ত কিছুতেই করি, কিন্তু আজকে আমাদের এখানে মিলিত হওয়ার ভাবনাটাই হচ্ছে একটা প্রত্যয়, একটা বিশ্বাস, একটা অক্সিজেন, একটা ভাইব্রেশন, একটা থিঙ্কিং। সেটা কি? সেটা হচ্ছে পজিটিভ মেন্টালিটি, যার উপর ভরসা করে আমরা বেশ খানিকটা পথ হাঁটতে পারি, যেন প্রশস্ত একটা রাজপথ, সেখান দিয়ে যেন আমরা সবাই মিলে সমেত সমবেতভাবে হাঁটতে পারি। এই যে একটা প্যাথেটিক অবস্থার মধ্যে আমরা যাচ্ছি, এখানে আমাদের একটাই নির্ভরতা, একটাই বলিষ্ঠ লাঠির দরকার, সেটা হচ্ছে পজিটিভ চিন্তা। আসুন আমরা সমবেতভাবে একবার বলি, আমরা সবাই পজিটিভ হব, পজিটিভ হচ্ছি এবং পজিটিভকে বিশ্বাস করছি।
মানুষের মধ্যে ইতিবাচকের দিকটা বিশেষ করে তুলে ধরা। পৃথিবীতে এখনো অনেক ভালো কাজ হচ্ছে, এখনো অনেক ভালো মানুষ তারা নীরবে ভালো কাজ করে চলেছেন। তাদের যে কাজ সেটা অন্যের কাছে অনুপ্রেরণা। এই ভাবনা থেকেই আমাদের যাত্রা শুরু।
আপনারা দেখলেন যে আশ্বিনের অপরাহ্নে যে অনুষ্ঠান সম্প্রতি হুগলির চুঁচুড়াতে হয়েছে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আমাদের এই পজিটিভ বার্তার একটি অভিমুখীকরণ সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে বেশ কিছু গুণীজন উপস্থিত ছিলেন। তাদের হাতে পজিটিভ বার্তার পক্ষ থেকে আমরা আমাদের স্মারক এবং চারা গাছ তুলে দিয়ে এবং উত্তরীয়র মাধ্যমে তাদেরকে আমরা সংবর্ধনা জানিয়েছি। পাশাপাশি পজিটিভ বার্তার বেশ কিছু কর্মকর্তা আমাদের যারা সহযোদ্ধারা রয়েছেন তারা মানুষকে সচেতনতার জন্য বিভিন্ন বার্তা দিলেন। পজিটিভ বার্তা অবশ্যই একটি ইতিবাচক, পজিটিভ নামটার মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারছেন যে একটি ইতিবাচক বার্তা সমাজে পাঠানোর জন্যই আমাদের এই উদ্যোগ। বর্তমানে বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখে থাকি যে নেতিবাচক বা নেগেটিভ খবর করার একটা প্রবণতা, কারণ নেগেটিভ খবরের মাধ্যমে হয়তো অনেক বেশি মানুষের কাছে রিচ করা যায়, তাদের ভিউ পাওয়া যায়, কিন্তু আলটিমেটলি কি তাতে সমাজের কোনো উপকার হচ্ছে, সমাজ কি এগোচ্ছে, আমাদের পরবর্তী জেনারেশন কি শিক্ষা পাচ্ছে, এই ভাবনা থেকেই মাননীয় মলয় স্যারের উদ্যোগ এই পজিটিভ বার্তা।
কি এই পজিটিভ বার্তা? আজকাল এই প্রযুক্তি নির্ভর যে দুনিয়া, সেই দুনিয়াতে আমরা প্রত্যেকে একটা করে স্মার্টফোনের মালিক। প্রত্যেকেই স্মার্টফোনের সঙ্গে এমনভাবে যুক্ত আছি যে আমাদের জীবনে যদি স্মার্টফোন না থাকতো অনেক ক্ষেত্রে হয়তো আমরা এগিয়ে যেতে পারতাম না বা এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিতাম না। কিন্তু বর্তমানে স্মার্টফোনের দৌলতে আমরা বাড়িতে বসে যেমন পুরো দেশ তথা দুনিয়ার বিভিন্ন খবর পাচ্ছি, যেমন আমরা এখানে বসে দেশ তথা দুনিয়ার বিভিন্ন মানুষের সাথে পরিচিত হতে পারছি, তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু আমাদের মধ্যে বেড়েছে সামাজিক মানহানি বা সামাজিক ঈর্ষা ও অহংকার, যার প্রধান কারণই হচ্ছে সমাজের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন খারাপ বা নেগেটিভ মেন্টালিটি মানুষজনের সাথে আমাদের পরিচয় বা সেই সমস্ত খারাপ মানসিকতা মানুষদের সমাজ তথা আমাদের সামাজিক কাজকর্মের উপর প্রভাব। যদি ভালোভাবে আমরা দেখতে চাই তাহলে আজকে যদি আমরা আমাদের স্মার্টফোনের ফেসবুক অ্যাকাউন্টটি খুলি, যেটি আমাদের প্রত্যেকের কাছে আছে, তাহলে আমরা দেখব প্রতিটা স্ক্রল করার সঙ্গে সঙ্গে সমাজে বিভিন্ন খারাপ কোনো জায়গার ঘটনা আমরা তুলে ধরেছি, বা আমরা দেখব কোনো এক জায়গায় হয়তো কোনো খারাপ ঘটনা ঘটেছে বা কোনো একটা নিম্ন রুচিসম্পন্ন কোনো ছবি বা কোনো অশ্লীল বা অশ্লীলতা খারাপ ইম্প্যাক্ট পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রেসিডেন্ট মাননীয় মলয়বীর স্যারের যে উদ্যোগ, সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের দরকার সমাজকে কিছুটা পরিবর্তন করা।
সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের সেই জায়গাতেই হাত দিতে হবে যে জায়গা থেকে এই সমাজে পরিবর্তনের মূল কাণ্ডারি শুরু, অর্থাৎ সোশ্যাল মিডিয়া। সেই সোশ্যাল মিডিয়া থেকেই এক বছর আগে আমাদের যাত্রা শুরু হয় পজিটিভ বার্তার। যদি আপনারা পজিটিভ বার্তার ফেসবুক পেজে একবার ঢোকেন তাহলে আপনারা দেখবেন সেখানে আপনারা কিন্তু কোনো রকম নেগেটিভ কোনো নিউজ পাবেন না।
আপনারা দেখলেন যে আমাদের যে স্যার ওখানে বললেন, তিনিও বললেন যে মুঠোফোন তো আমাদের প্রত্যেকের এখন হাতে হাতে। যে সময়টা আমরা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করি, সেখান থেকে যদি আমরা কিছুটা সময় এই পজিটিভ বার্তা নামে যে ফেসবুক গ্রুপটি আমরা তৈরি করেছি, যার সদস্য সংখ্যা এই মুহূর্তে প্রায় কুড়ি হাজারের কাছাকাছি, সেই গ্রুপের মধ্যে একটু সময় আমরা ব্যয় করি, অবশ্যই আমাদের মন, আমাদের চিন্তা সবটা ভালো হবেই হবে। এই মুহূর্তে এই ফেসবুক গ্রুপের মাধ্যমেই আমরা আমাদের কর্মকাণ্ডগুলিকে পরিচালনা করছি। পাশাপাশি আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে দিতে চাই। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ত্রিপুরায় ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ উদ্বোধন হয়েছে এবং এই বছর থেকেই ছাত্রছাত্রীরা সেখানে এমবিবিএস পড়ার সুযোগ পাচ্ছে। এর ফলে শুধুমাত্র ত্রিপুরা নয়, সমগ্র উত্তর পূর্ব ভারত স্বাস্থ্যক্ষেত্রে একটা ব্যাপক উন্নতির জায়গা পেয়েছে এবং আগামী দিনে উত্তর পূর্ব ভারতের মানুষ স্বাস্থ্যক্ষেত্রে এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের দ্বারা একটা বিপ্লব ঘটবে, আমরা এই আশা রাখতেই পারি। তাই এখনো পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা এমবিবিএস পড়বার জন্য রেজিস্ট্রেশন করেননি, তাদেরকে বলবো D M E online dot Tripura dot gov dot in এই লিঙ্কের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারেন। এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের Tripura S M C dot com অর্থাৎ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে ওয়েবসাইট আছে Tripura S M C dot com, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে কর্মকাণ্ড বা যা ইনফ্রাস্ট্রাকচার বা যা ডেভেলপমেন্ট হচ্ছে প্রতিদিন, সে সমস্ত বিস্তারিত আপডেটগুলি পাবেন। ধন্যবাদ।